স্বাদে এবং তৃপ্তিতে অতুলনীয় খাবার রংপুর নগরীর খামার মোড়ের দুধ পেটিস। এই মজাদার খাবার খেতে ভিড় করেন দেশের বিভিন্ন প্রান্তের লোকজন। নগরীর খামার মোড়ের এরশাদ আলীর ছোট্ট চায়ের দোকানে মেলে এই মজাদার খাবার। দুধ, কলা, চিনি ও পেটিসের সংমিশ্রণে এরশাদ আলী তৈরি করেন এই সুস্বাদু খাবার, যে খাবার খেয়ে ক্রেতারা তোলেন স্বস্তির ঢেকুর। মানসম্মত এ খাবার খেতে পেরে ক্রেতারাও বেশ খুশি।
খাবারটা অনেক টেস্টি, যে খাইতে খাইতে রিভিউ দিতে পারতেছি না, এত টেস্টি খাবার। আর দুধ কলা সব দিক দিয়ে ঠিক আছে।
তিরিশ টাকায় যে এত ভালো, এত সুস্বাদু একটা খাবার পাওয়া, এর স্বাদ হচ্ছে একদম অতুলনীয় যাকে বলা যায়। এই স্বাদের জন্যই কিন্তু যারা একবার খায় তারা কিন্তু বারবার প্রায় চলে আসে আমার মতো।
ব্যতিক্রমী এ খাবার খেতে আসা খদ্দেরদের মধ্যে অধিকাংশই কলেজ বা ভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রী হলেও প্রায় সব বয়সী মানুষই আসেন দুধ পেটিসের স্বাদ নিতে।
এখানে আমার নাতি নাতনির বয়সের ছেলে মেয়েরা এখানে খাইতে আসে, এদের সঙ্গে বসি, আমাকে একটু চা খাইতে ভালো লাগে। আমাকে আমার মনে হয় যে আমি আমার বাড়িতে আমার নাতি নাতনির সঙ্গে বসি খাইতেছি।
এই খামার মোড়ের মতো জায়গায় এরকম একটা ব্যতিক্রমী খাবার দুধ পেটিস আসলে অনেক সুস্বাদু একটা খাবার।
দাম হিসাবে এটা খুব কম দামে মানে ভালো একটা খাবার পাওয়া যাচ্ছে আর কি।
স্বাদ এবং স্বাস্থ্য দুটোই মাথায় রেখে খুব যত্নে দুধ পেটিস তৈরি করেন এরশাদ আলী। ক্রেতারা জানান, সুস্বাদু এই খাবারটি তাদের কাছে বেশ স্বাস্থ্যসম্মত।
খেতে আসছি, নাস্তাটা খুবই স্বাস্থ্যকর খাবার, আর পাশাপাশি এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার আর কি। তো আমি মনে করি এই খাবারটা স্বাস্থ্যের জন্য উপকার এবং সকলে খেলে উপকৃত হবে ইনশাল্লাহ।
আর শরীরের জন্য অনেক উপকার। আমার অনেক ভালো লাগে, আমি আসি মাঝে মাঝে আসি এখানে, সব মিলিয়ে আর কি খুব ভালো।
শুধু দুধ পেটিসই নয়, এরশাদ আলীর ছোট্ট চায়ের দোকানে মালাই চা সহ আরও হরেক রকমের চা পাওয়া যায়। শুরুতে শুধু চা বিক্রি করলেও পরে তিনি এই সুস্বাদু খাবারটি বিক্রি করেন।
আমার ভাগনা বানাইতো, আমি একদিন খাইছি, খাওয়ার পর থেকে আমার মাথায় এই বুদ্ধিটা আসলো। দুধ আছে, চিনি আছে, কলা আছে।
ছোট্ট এই দোকানের আয় থেকেই চলছে এরশাদ আলীর সংসার এবং সন্তানদের পড়াশোনা, পাশাপাশি জয় করে নিচ্ছেন খদ্দেরদের মন।
বিশ তিরিশ হাজার টাকা আসে। সন্ধ্যার থেকে রাত দশটা পর্যন্ত ভালোই লোক হয়, আর দশটার পর থেকে একটু সীমিত হয়।
একজন সফল উদ্যোক্তা হিসাবে নগরীর খামার মোড়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন এরশাদ আলী। তার হাতের তৈরি দুধ পেটিসের স্বাদ নিতে আসা খদ্দেরদের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এস এম মনিরের ক্যামেরায় লিজান আহমেদ প্রান্ত, Sokaler Bani.